হ্যালো স্টুডেন্ট, আর মাসখানেকের মধ্যে তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা শুরু হতে চলেছে। আজ এই ভিডিওতে আমি তোমাদের ক্লাস 10-এর দুখানা অঙ্ক প্রশ্নপত্র দেখিয়ে দিচ্ছি। একটা 2017 সালে দেখাচ্ছি আর একটা 2022 সালে। আমার কাছে যে প্রশ্নগুলো অ্যাভেলেবেল থাকছে সেইগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। এই রকম অঙ্কগুলোই কিন্তু পরীক্ষায় সাধারণত দেওয়া হয়। হ্যাঁ, আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো, সব অঙ্ক কিন্তু পড়ে দিচ্ছি না, কারণ যেন অঙ্কের সংখ্যা অনেক, এত পড়ে দিতে গেলে পরপর প্রচুর কিন্তু বড় হয়ে যাবে ভিডিও। তাই তোমরা দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি যে কী অঙ্ক এখানে দিয়েছে। প্রথমে দেখো দিয়েছে সবকটি প্রশ্নের উত্তর দাও, এমসিকিউ দিয়েছে। তোমরা এই যে দেখতে পাচ্ছ যে একের দাগে দেওয়া রয়েছে কি, দেখো ভালো করে দেখে নাও যে পাঁচখানা দেখো পরপর এমসিকিউ দেওয়া রয়েছে। এরপর যদি আমরা দেখি এগিয়ে গিয়ে যদি আমরা দেখি এখানে দুইয়ের দাগে দিয়েছে 2 নম্বরের চারটে প্রশ্ন, 8 নম্বরে সবকটি উত্তর দিতে হবে। এখানে তোমরা ভালো রকম দেখে নাও, প্রয়োজন হলে ভিডিও পজ করে তোমরা অঙ্কগুলো দেখে নেবে যে কী কী অঙ্ক এখানে দিয়েছে। এবার আমরা পরের পেজে চলে যাব। পরের পেজে দেখো এখানে কি দিয়েছে। এখানে প্রথমে দুখানা অঙ্ক দেওয়া রয়েছে বিভাগ ক্ষয়, এখানে পাটিগণিতের দুটো অঙ্ক, তার মধ্যে যে কোনো একটা করতে হবে। দুটো অঙ্ক দিয়েছে, তোমরা ভালো করে দেখে নেবে যে কী কী অঙ্ক এখানে দিয়েছে, একটা অথবা একটা, যে কোনো একটা অঙ্ক করতে হবে। তারপর এখানে যদি আমরা দেখি যে তিনের দাগে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, সেখানে দেখো পাঁচখানা দেওয়া রয়েছে, পাঁচখানার মধ্যে তোমাদের তিনটের উত্তর দিতে বলেছে, যে কোনো তিনটি। এখানে দেখো একটা জ্যামিতি আর কয়েকটা তোমাদের বীজগণিতের অঙ্ক একসাথে দেওয়া রয়েছে, তার মধ্যে যে কোনো তিনটে প্রশ্নের উত্তর দিতে বলেছে। এরপর দেখো চারের দাগে কি দিয়েছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এক্ষেত্রে কি দিয়েছে দেখো যে প্রথমে তোমাদের দিয়েছে যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, যে এখানে একটা উপপাদ্য দেওয়া রয়েছে। আমরা আবার পরের পেজে দেখে নিই। পরের পেজের ক্ষেত্রে দেখো আরও দুটো দেওয়া রয়েছে, তার মধ্যে যে কোনো দুটো প্রশ্নের উত্তর দিতে বলেছে। পাঁচের দাগে দেখো সম্পাদ্য দুটো দেওয়া রয়েছে, যে কোনো একটা আঁকতে হবে। দেখতেই পাচ্ছ একটা পরিবৃত্ত একটা অন্তর্বৃত্ত দুটোই দিয়েছে, তার মধ্যে একটা তোমাদের আঁকতে হবে। একদম শেষে দেখো এখানে দেওয়া রয়েছে যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, তিনটে দিয়েছে। তোমরা দেখে নিলে যে এই প্রশ্নপত্রটা কী কী অঙ্ক দিয়েছে। এবার আমরা একটা অন্য প্রশ্নপত্র আবার দেখে নিই। এখানে দেখো দিয়েছে যে এখানে একের দাগে কী দিয়েছে, সবকটি প্রশ্নের উত্তর, এখানে আবার 10টা এমসিকিউ দেওয়া রয়েছে, 10খানা এমসিকিউ তোমরা দেখতে পাচ্ছ প্রথমে। এরপর আবার দেখে নাও, মোট কিন্তু 10খানা এমসিকিউ এখানে দেওয়া রয়েছে প্রথম পেজে, তার মধ্যে 9টা রয়েছে প্রথম পেজে। আমরা সেকেন্ড পেজ দেখে নিই। এখানে দেখো দিয়েছে ওই আগের একটা অঙ্কের এমসিকিউটা, যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও, 2 নম্বরে দিয়েছে এখানে 10, যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও, অথচ এখানে দেখো 10 দিয়েছে, এখানে তার মানে কিছু একটা ভুল আছে। এখানে তাহলে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দেওয়া হওয়ারই সম্ভাবনা, সেটা আমরা পরে গুনলে দেখে নেব যে নাম্বারটা কীভাবে হচ্ছে। সে যাই হোক না কেন, তোমরা তো সব অঙ্কগুলো এখানে দেখে নিচ্ছ যে কী কী অঙ্ক দিয়েছে।
পরে তোমরা দেখে নাও। এবার দিয়েছে দেখো যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানে একটা দেওয়া রয়েছে মানে 3-এর 1। পরের পেজে আমরা যদি দেখি বুঝতে পারবো ওই প্রশ্নটার পরের অংশটা অথবা এইটা, মানে যে কোনো দুটোর মধ্যে যে কোনো একটা উত্তর এখানে দিতে হবে। চারের দাগে দেখো দিয়েছে, এক্ষেত্রেও যে কোনো দুটোর মধ্যে যে কোনো একটি, এই যে চারের দাগে। পাঁচের দাগের ক্ষেত্রেও দেখো দিয়েছে কি যে কোনো দুটির মধ্যে একটি। আর সম্পাদ্যের ক্ষেত্রে দেখো ছয়ের দাগে একটাই দিয়েছে, সেটাই আঁকতে হবে। তো এই ছিল প্রশ্নপত্র, দুটো সেট প্রশ্নপত্র আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবং এইভাবে বিভিন্ন ক্লাসের বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন ইয়ারের প্রশ্নপত্র আমি তোমাদের সামনে তুলে ধরছি। তবে একটা জিনিস তোমাদের বারবার বলছি, তোমরা হয়তো জিনিসটা ঠিকভাবে বুঝতে পারছো না, যে এই প্রশ্নগুলোই যে পরীক্ষায় দেওয়া হবে এরকম কিন্তু কোনো কথা নয়। এই ধরনের প্রশ্নপত্র কিন্তু পরীক্ষায় আসবে এই রকম টাইপের, যেমন আমরা প্রশ্ন বিচিত্রা প্র্যাকটিস করি, টেস্ট পেপার প্র্যাকটিস করি, সেই রকমই এই প্রশ্নপত্রগুলো দেখলে তোমরা বুঝতে পারবে বিভিন্ন স্কুলে কী ধরনের প্রশ্নপত্র করা হয়, সেই ধরনের প্রশ্নপত্রই সম্ভাবনা থাকে একটা দেওয়ার। তাই এই প্রশ্নগুলো কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরছি। অবশ্যই তোমরা এগুলো দেখলে, আমাদের চ্যানেলে পরপর ফলো রাখলে ভিডিওগুলো অবশ্যই তোমরা পরীক্ষার জন্য লাভবান হবে। তারপর তো আমি বিভিন্ন ধরনের সাজেশান ভিডিও পোস্ট করব। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সাবস্ক্রাইব করে রাখো তবে তোমরা সব ভিডিওগুলো পেয়ে যাবে, নাহলে তো সম্ভব হবে না। তো দেখা হবে পরের ভিডিওতে।